পুকুরের সামনে আছি, পুকুরের সামনে পুকুরের ভিতরে হাঁস, কতগুলো হাঁস কিলবিল কিলবিল করতেছে। এই দেখুন, এই পুকুরে কিছুদিন আগে মাছ খেঁচা হয়েছিল, মানে মাছ ধরা হয়েছে। এখন পানিটা কমে গেছে। আর পুকুরের পাশেই দেখেন এই যে কুমড়ো গাছ, কুমড়ো গাছ লাগানো হয়েছে। আর ওই অসাধারণ। আবার এই যে বেশ পুকুরটা বেশ বড়ই, মানে পানিগুলো টলমল করতেছে। আর আবার পানি যে হাঁস, সাধারণ হাঁসগুলো যে দল বেঁধে যাচ্ছে, আপনাদেরকে দেখালাম। আমরা সবসময় আপনাদের নতুনত্ব ভিডিও দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।